এখন আমরা অনেকেই লক্ষ্য করছি, বিগত 16 বছরের জুলম আর নির্যাতনের সময় অনেকে মুখ বুজে অনেক কিছু সহ্য করেছে।
লক্ষ্য করছি নির্যাতনের সময় অনেক কিছু সহ্য করেছে।
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেও অনেক অনিয়ম হয় নাই তা আমি বলবো না, নানা রকমের অনিয়ম হয়েছে, ভর্তি বাণিজ্য হয়েছে।
শিক্ষা প্রতিষ্ঠানেও হয় নাই তা আমি বলবো, নানা রকমের অনিয়ম হয়েছে, বাণিজ্য,
শিক্ষকরা যখন চাকরি নিবে মোটা অঙ্কের টাকা খেয়ে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, নানা রকমের ব্যবসা বাণিজ্য ছিল।
চাকরি, টাকা নিয়োগ দেওয়া হয়েছে, ব্যবসা বাণিজ্য ছিল,
এখন নতুন করে যেইভাবে পদত্যাগ করানোর একটা হিড়িক পড়েছে, এই ক্ষেত্রে আমাদের ভাবা দরকার কোনোভাবে যেন নৈতিকভাবে শিক্ষক আর ছাত্রের সম্পর্ক প্রশ্নবিদ্ধ না হয়।
ঋণ করেছে, ভাবা দরকার নৈতিক
এজন্য প্রত্যেকটা ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে এদেশের যারা নাগরিক আছে প্রত্যেকের এই বিষয়টা নিয়ে ভাবা দরকার, ঠিক কিনা বলে?
নাগরিক।
আমরা এখন দেখতেছি ছোট বাচ্চারা যখন একটা স্লোগান পায়, আমার বাচ্চা বয়স মাত্র 7 বছর, ও সারাদিন এখন ঘরের ভিতরে we want justice.
আমরা এখন দেখতেছি ছোট বাচ্চারা মাত্র 7 বছর, we want justice,
তা আমি ওরে মাঝে মাঝে বলি যে বাজান, তোর সাথে তো কোনো বৈষম্য হয় নাই, তুমি যে জাস্টিস চাও কার বিরুদ্ধে চাও?
বৈষম্য হয় না, কার বিরুদ্ধে চাও?
ও তো বাচ্চা মানুষ, স্লোগানটা ভালো লাগছে, আদালতের স্লোগান, এটা কোরআনের ফিকরা, এটা তো ভালো লাগবেই।
স্লোগানটা ভালো লাগছে, এটা ভালো লাগবেই, প্রসূত ভাবে
স্বভাব প্রসূত ভাবে একটা মানুষ ইনসাফ চায়, ন্যায় চায়, আদালত চায়, এটা ছোট বাচ্চার ভিতরে আল্লাহ তাআলা দিয়ে রাখছে স্বভাব প্রসূত ভাবে।
চায়, আদালত চায়,
জন্মের পরেই মানুষ কখনো বৈপরীত্য চায় না, বৈষম্য চায় না।
জন্মের পরে বৈপরীত্য চায় না, বৈষম্য চায় না।
দেখবেন আপনি ছোটবেলায় আপনার বাইরে যদি ডিম একটু বেশি দেয়, আপনারে কম দেয়, আপনার মনে একটা খারাপ লাগবে যে কিরে আমারে কম কেন দিল, দুধ তারে দিছে আপনারে দেয় নাই।
বাইরে যদি আপনারে কম দেয়, খারাপ লাগে, আপনারে কম কেন দিল, আপনারে দেয়,
ধরেন ডাক্তার বলে দিছে যে দুধ খাইলে ওর পেটে সমস্যা হইতে পারে, আপনারে দেয় না, আপনার মন খারাপ লাগবে যে আমারও দেয়।
পেটে সমস্যা হইতে পারে, আবারও
ওরে ডিম দিয়েছে, আপনার পেটের সমস্যা হয়তো ডিম দেয় নাই, আপনার বিরাট খারাপ লাগবে যে কেন আমার দেওয়া হলো না।
সমস্যা হয়তো ডিম দেয়, কেন আমার দেওয়া হলো,
এই আদালতের বিষয় মারামারি পর্যন্ত হবে, কেন দিল না আমার।
মারামারি কেন দিল না?
আদালতের এই বিষয়ে জন্মসূত্রগতভাবেই আল্লাহ তাআলা মানুষের অন্তরে দিয়ে দিয়েছে।
আদালতের এই বিষয়ে মানুষের অন্তরে দিয়ে দিয়েছে,
আমাদের ছোট বাচ্চারা যে স্লোগান দেয়, এই স্লোগানটা জন্মসূত্রগতভাবে আল্লাহ তাআলা আমাদের অন্তরে দিয়ে রাখছে।
স্লোগান আমাদের অন্তরে দিয়ে
কিন্তু কোনোভাবেই যেন শিক্ষক আর ছাত্রের এই মহান সম্পর্ক প্রশ্নবিদ্ধ যেন না হয়।
কোনোভাবেই
একজন শিক্ষক তো তিনি, যেই শিক্ষকের জন্য ওয়া ইন্নাল মালাইকা লা ইউসাল্লুনা আলা মুআল্লিমিন নাসিল খাইর, যারা আল্লাহর জমিনে মানুষকে কল্যাণের শিক্ষা দেয়, স্বয়ং ফেরেশতারা তাদের জন্য দোয়া করতে থাকে।
তিনি আল্লাহর
সুবহানাল্লাহ। শিক্ষক তো তিনি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যদি তিনি চান আমাকে বিক্রি করে দিতে পারে, যদি তিনি চান আমাকে আজাদ করে দিতে পারে। জোরে কোন আল্লাহু আকবার। ইমাম শাফিঈ আলাইহির রহমা ইমাম মালিক আলাইহির রহমার সামনে বসা ছিলেন।
সামনে বসা ছিলেন,
ইমাম মালিক রহিমাহুল্লাহর সামনে সেই সময় তো আমাদের মতো এরকম কাগজ কলম এরকম কাগজ ছিল না, চামড়ার কাগজ ছিল।
আমাদের মধ্যে চামড়ার কাগজ,
চামড়া দিয়ে লেখা হতো আর কি, চামড়ার উপরে।
চামড়ার
মাখতুতত বা ম্যানস্ক্রিপ্ট বিভিন্ন জায়গায় লাইব্রেরিতে আছে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, এক একটা বই এত বড় বড়।
বিভিন্ন বই এত বড় বড়,
সেই সময় একটা পৃষ্ঠা থেকে আরেকটা পৃষ্ঠা উঠালে যে আওয়াজটা হতো, সেই আওয়াজটা যেন কম হয়, এজন্য তিনি খুব আস্তে আস্তে একটা থেকে আরেকটা পৃষ্ঠা উঠাতেন, যাতে করে ওস্তাদ কোনোভাবে এই আওয়াজে বিরক্ত না হন।
পৃষ্ঠা উঠার আওয়াজটা হতো কম হয়।
জোরে কোন আল্লাহু আকবার। ছাত্র আর শিক্ষকের এই সুমহান সম্পর্ককে আমার কাছে মনে হচ্ছে ইদানিং নানাভাবে বহিরাগত বিভিন্ন মানুষের প্রভাবে এটা যেন প্রশ্নবিদ্ধ হচ্ছে।
সম্পর্ককে ইদানিং প্রভাবে প্রশ্নবিদ্ধ
যদি কেউ অন্যায় করে থাকে, অন্যায়কারী হয়ে থাকে, আইনানুগভাবে তার ব্যবস্থা হবে।
হয়ে থাকে, তার ব্যবস্থা হবে।
দেশটা একটু স্টেবল হোক,
একটু স্টেবল হোক,
একটু স্টেবল হোক দেশটা, হওয়ার পর ইনশাল্লাহ সেই সিদ্ধান্ত প্রশাসন নিবে।
স্টেবল হোক দেশটা। সেই প্রশাসন
যেই ছাত্রদেরকে তিনি পড়ালেন, শিখালেন, তারা যদি জোর করে মারধর করে শিক্ষককে যদি অবাঞ্ছিত ঘোষণা করে, শিক্ষককে যদি বের করে দেয়, তাহলে একটা সময় এমন দাঁড়াবে, ইয়াকবিদুল ইলম, জ্ঞানকে উঠিয়ে নেওয়া হবে হাতে ধরে, এত বড় ক্ষতি হতে আমরা দিতে পারি না।
পড়ালেন, জোর করে ঘোষণা বের করে দেয়, এমন দাঁড়াবে উঠিয়ে না
ঠিক কিনা বলেন? আমি কি আপনাদেরকে বোঝাতে পারছি?
বোঝাতে পারছি?
আমি এই দাবির পক্ষে একমত, যিনি অন্যায়কারী তার বিচার হোক, কিন্তু সেই বিচার প্রক্রিয়াটা সুন্দর হওয়া উচিত।
পক্ষে তার বিচার হোক, সুন্দর হওয়া উচিত।
এই ইদানিং এই ভিডিওগুলো আমাদের চোখের সামনে ঘুরপাক খাচ্ছে।
ঘুরপাক খাচ্ছে,
শিক্ষকের গলায় ছাত্ররা জুতা দিয়েছে,
ছাত্ররা জুতা দিয়েছে,
এর চেয়ে অপমান, অপদস্থতা, লাঞ্ছনা আর কি হতে পারে বলেন?
লাঞ্ছনা আর কি হতে পারে বলে?
এরপরে দেখেছি এক জায়গায় স্টক করে ফেলছে।
স্টপ করে ফেলছে।
এখন মানুষ তো অন্যায় করতে পারে, সেই অন্যায়ের বিচার হবে, হওয়া উচিত, এটাও সঠিক।
অন্যায় করতে এটাও সঠিক।
কিন্তু ছাত্র আর শিক্ষকের যে সুসম্পর্ক, এটা যেন নষ্ট না হয়ে যায়।
সুসম্পর্ক।